সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবো ভাই আসসালামু আলাইকুম জি ভাই আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো চায়না থেকে আমদানি কিন্তু সি টু মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যেটির মাধ্যমে খড় ঘাস এলোমেলো ঘর খাস সকল কিছু করতে পারবেশন আপনার কতটুকু আটশো থেকে এক হাজার কোনো একটা খামারি ভাইয়ের জন্য এইটাই একটা পারফেক্ট মেশিন জি তো ভাই এই মেশিনটা চাকা সিস্টেম তাই না

যদি <Tab>, কোনোলা <tok>, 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 তো যদি কোনো খামারি ভাই এই জিনিসটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন অথবা কিছু টাকা এর মাধ্যমে সারা দেশে কুরিয়ার করা হয় তো ভাইয়াদের সাথে কথা বলে কিছুটাকে অ্যাডভান্স করলে তারা আপনার জেলা পর্যায়ে মেশিনটি পৌঁছে দেবে তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আবারও সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আসসালামু আলাইকুম